আমি শুধু না, অনেক যুবক এখানে আসছে, মানে উত্তরবঙ্গে কোনো রোজগারই নাই ছেলেদের। ভাতা দিচ্ছে ঠিক আছে, ভাতার ভাতা দিয়ে দেশ এগোয় না, সোজা কথা। ভাতার ভাতা দিয়ে দেশ টেশ এগোয় না কোনো কিছু। ওই মহিলাদের 1000 টাকা দিয়ে হবে, ঠিক আছে, আমাদের কোনো কিছুই হবে না। আমাদের ওই লাঠি ডাঙ্গা খাইতেই হবে। হায়দ্রাবাদে গেলে ওখানে লাঠির বাড়ি খেতে হয়, কলকাতায় গেলে ওখানে বলে উত্তর বাংলা তোরা ভিখারি, ওই উত্তর বাংলার ভিখারি বলে আমাদের লাঠি ডাঙ্গা মারে। যেখানে যাই সেখানে মারে। এখানে তো কাজই নাই, কি করবো? এখানে বাড়ির লোক বলে বসে আছিস, কি আছিস, বা এখানে বাড়ির লোক উল্টাপাল্টা কথা বলে, আর বাইরে গেলে রোজগার নাই। হায়দ্রাবাদে গেলে বলে বাংলাদেশি, বা গুজরাটে গেলে বলে বাংলাদেশি, আর কলকাতায় গেলে উত্তর বাংলার ভিখারি। তো কই যাবো আমরা এখন? এইখানেও তো রোজগার নাই, কই যাবো আমরা? কিছুই তো নাই এখন। তো এই অবস্থা তো আমার না, উত্তর বাংলা অনেক আমার বয়সী যুবক আছে না, বেরোজগার, ওদের প্রবলেম এটা। কোনো কিছু নাই, খালি এটাই হবে, আর কিছু না।
গত সপ্তাহে আমি একটা ভিডিও দেখেছিলাম, ত্রিপুরায় একজন বাঙালিকে মানে মারধর করছে এবং তাকে বকছে। আসামেও দেখছি এবং উড়িষ্যাও দেখছি। আমাদের পশ্চিমবাংলার যেগুলো পরিযায়ী শ্রমিক, যারা ছেলে খাটতে যায় বাইরে, তাদেরকে এইসব বিপদের মুখে পড়তে হয়। তো এই কথাটা ঠিক যে আমাদের উত্তরবঙ্গের যেসব মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, এই যে কয়েকটা জেলা আছে, এখানে অন্তত ইন্ডাস্ট্রি করা দরকার, যে ছেলেদের জন্য কিছু একটা কাজের একটা কোনো পদ্ধতি করা দরকার। সেটা কিন্তু রাজ্য সরকার ভাবছে না। রাজ্য সরকার ওই ভাতা দিয়েই আছে এখনও পর্যন্ত, ভাতার উপরেই নির্ভর করে আছে এখনও পর্যন্ত। তিনি এখনও, বা আমাদের মুখ্যমন্ত্রী এখনও তিনি বলছেন যে ভাতার পরিমাণ নাকি বাড়াবে। হ্যাঁ, এটা ঠিক যে এইসব ভাতা ভাউতা দিয়ে কোনো রাজ্য চলে না, আমাদের এই রাজ্যটাই শুধু চলছে। এটা মুখ্যমন্ত্রীকে ভাবা উচিত যে আমাদের উত্তরবঙ্গে অন্তত ইন্ডাস্ট্রি, অন্তত পুরুষদের জন্য কাজ করার একটা ইন্ডাস্ট্রি করা দরকার, কোনো কলকারখানা দরকার। কিন্তু তা না করে ওই ধর্ম নিয়ে রাজনীতি করেন তিনি।